কাকে চান?
আমি আইএসএফ চাই।
এখানে একদিকে হাজী নুরুল ইসলাম দাঁড়িয়েছে, রেখা পাত্র দাঁড়িয়েছে, নিরাপদ সর্দার দাঁড়িয়েছে, আপনি কাকে চান?
আমি আমি হাতে হাজি নুরুল চাই না, রেখাপাত্র চাই না, আমি চাই
আপনি ভাইজান মনোনীত প্রার্থীকে চান?
ভাই ভাইজান মহাজনের প্রতি আক্তার আলী বিশ্বাসকে চাই।
Thank you. পাচ্ছেন মানুষের
ভালো সাড়া পাচ্ছি।
এখানে বসিরহাটের প্রার্থী হাজী নুরুল ইসলাম এবং আক্তার বিশ্বাস, তা মানুষ কাকে বেশি চাচ্ছে?
আখতারুল ইসলামকে।
ও আচ্ছা, আজকে এই মিছিলে কোনো কি বাধা দেখা গিয়েছে?
না, কোনো রকম বাধা দেখা যায়নি,
শান্তভাবে কি মিটিংটা হচ্ছে?
শান্তভাবেই হচ্ছে। আমরা তো, আমার নাম মোহাম্মদ আরিফুল মণ্ডল।
আচ্ছা, আপনার নাম কি? এই বসিরহাটের লোকসভা কেন্দ্রে সাধারণ মানুষ একদিকে দাঁড়িয়েছে বিজেপি বিজেপি সমর্থিত রেখা পাত্র, অপরদিকে নিরাপদ সর্দার, আর একদিকে দাঁড়িয়েছে হাজী নুরুল ইসলাম, অপরদিকে আইএসএফ মনোনীত প্রার্থী আক্তার রহমান। সাধারণ মানুষ কাকে বেশি চাইছে?
দেখুন, সর্বপ্রথমে বলি, আপনি যে প্রার্থীগুলোর কথা বলেছেন, টিএমসির হাজী নুরুল ইসলাম সাহেব, তিনি দু হাজার নয় সালেও এখানে এমপি ছিলেন। তারপরে উনি বসিরহাট দাঙ্গামায় ওনার কি ভূমিকা ছিল সেটা সাধারণ মানুষ সবাই জানে। তারপরে রাজ্য সরকার সরাসরি তানাকে পাঠিয়ে দিয়েছিল, অন্য লোকসভা কেন্দ্রে দাঁড় করিয়েছিল। এবার বলি, সিপিএমের যিনি দাঁড়িয়েছেন নিরাপদ নিরাপদ সর্দার, তিনি কিন্তু সিপিএমের কোনো ক্যান্ডিডেট নয়, তিনি সিপিআইয়ের বিধায়ক, সিপিআইয়ের Sandesh khali র বিধায়ক। আজকের দিনে সিপিএমের জনসংযোগ নেই, সিপিএমের কোনো ক্যান্ডিডেট নেই, সিপিএমের কোনো লিডার নেই। তাই তাই জন্য তারা সিপিআইয়ের তার থেকে ধার করে নিয়ে এই নিরাপদ সর্দারকে দাঁড় করিয়েছে বসিরহাটের বুকে।
স্যার, আজকে এই হাসনাবাদ বুকে হাবাসপুরে হাজার হাজার মানুষের জনসমুদ্র থেকে কেমন লাগছে আপনাকে?
দেখেন, সর্বপ্রথম আমরা বলছি যে যারা বলেছিল আইএসএফের শিকড় নেই, আজকে তোমরা দেখলে এখানে মিনি মিনি ব্রিগেড হলো।
দেখুন, এটা তো একটা টেলার।
কাল থেকে আইএসএফের শিকড় আছে কি না সেটা শাসক দল এখানে বুঝে গেছে। কাল থেকে বলবে না যে আইএসএফের ছেলেদের আর হুমকি দেবে না, কারণ এখানে আইএসএফ জন্মেছে, রাজ্যের নেত্রীও বুঝে গেছে।
এই বসিরহাটের ভূখণ্ডে বসিরহাট লোকসভা কেন্দ্রে এক শ্রেণীর মানুষ যারা দাবি করতেন যে এই বসিরহাট লোকসভা আইএসএফের কোনো নাম নিশান নাই, আইএসএফ হলো ভোট কাটোয়া, তাদের উদ্দেশ্যে কি বলবেন আজকে?
আইএসএফ ভোট কাটোয়া কেন? শাসক দলের এটা কি কেনা ভোট? ভোট মানুষের, নাগরিকের গণতন্ত্র অধিকার, যে যার মতন সে সিপিএমকে চাইলে সিপিএমকে ভোট দিতে পারে, কংগ্রেসকে চাইলে কংগ্রেসকে ভোট দিতে পারে, বিজেপিকে চাইলে বিজেপিকে ভোট দিতে পারে, টিএমসিকে চাইলে টিএমসিকে ভোট দিতে পারে। আর যদি কারোর মনে হয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে ভোট দেবে, আইএসএফকে ভোট দেবে, খাম চিহ্নকে ভোট দেবে, খাম চিহ্নকে ভোট দিতে পারে। এর জন্য এটা গণতন্ত্র উৎসব, ভোট কাটোয়া বলে কিছু হয় না, আমি বিশ্বাস করি না।
আজকে এই জনসভার উপলক্ষে শাসকের পক্ষ থেকে বা যে কোনো মাধ্যমে কোনো কি বাধা সৃষ্টি হয়েছে?
বাধা সৃষ্টি দেখেন, ও তো প্রতিদিনই আমাদের উপরে হয়েছে, ওটা অ্যাভেলেবেল হয়ে গেছে। তারপরেও আমরা একটা কথা বলি, বাধা হুমকানি চুমকানি আমরাকে ভয় পাই না। আমাদেরকে বোম মারলে আমরা গোলাপ ফুল দেবো, আমাদেরকে জেল খাটালে ওদের হাতে আমরা খাতা পেন তুলে দেবো। এই রাজনীতি আমরা করতে এসেছি, কারণ Naushad Siddiqui পাঁচ টাকার পেনের রাজনীতি করে, এটা ওদেরকে জেনে রাখা দরকার আছে। মফজুল গাজী।
আর রেখাপাত্র জানার কথা না বললেই হয়, রেখাপাত্রকে বলি ওনার ন্যূনতম যোগ্যতাটুকু নেই যে একটা মানে লোকসভা চালানোর জন্য। আমরা তো বিজেপিকে ওপেন বলছি, বিজেপির লোকদেরকে বলছি, বিজেপির লিডারদেরকে বলছি, যদি আপনাদের সৎ সাহস থাকে তাহলে আপনারা অন্তত একটা শ্বেতপত্র প্রকাশ করে বলুন আমাদের ক্যান্ডিডেট রেখাপাত্র তার শিক্ষাগত যোগ্যতাটা কী। আপনারা যারা এই বসিরহাটের বুকে উনিশ লক্ষ মানুষের দায়ভার জানা হাতে আপনারা তুলে দিতে চাইছেন, এই উনিশ লক্ষ মানুষের প্রতিনিধিত্ব করার জন্য যারা যারা আপনারা দিল্লিতে রেখাপাত্রকে পাঠাতে চাইছেন, সেই রেখাপাত্র শিক্ষাগত যোগ্যতাটাকে একবার জনসম্মুখে প্রকাশ করুন। আর অপরদিকে বলবো, আমাদের প্রার্থী আক্তার রহমান বিশ্বাস, তিনি একজন বিশিষ্ট ইঞ্জিনিয়ার, তিনি তরতাজা যুবক, যিনি পার্লামেন্টে গিয়ে আমার আপনার সুখ দুঃখের কথা বলতে পারবেন, বসি বসিরহাট মানুষের অধিকারের কথা বলতে পারবেন, আমাদের কর্মসংস্থানের কথা বলতে পারবেন। অপরদিকে রেখাপাত্রকে আপনারা জানেন যে বসিরহাট লোকসভাকে সাতটা জেলার মধ্যে ডিভাইড করে দিচ্ছে, যেখানে রেখাপাত্র বলছে রেখাপাত্র যেখানে বলছে বসিরহাটের সন্দেশখালিতে কটা বুথ আছে সেই পরিসংখ্যানটাও দিতে পারছে না। সেক্ষেত্রে বলবো রেখাপাত্রকে ভোট দেওয়া মানে ভোটটাকে বিফলে যাবে। আর অপরদিকে টিএমসিকে ভোট দেওয়ার কোনো যুক্তি নেই, কারণ হাজী নুরুল ইসলাম এখন বর্তমানে চারজন সঙ্গী নিয়ে ওনাকে চলতে হচ্ছে, উনি পার্লামেন্টে যাওয়ার মতো ক্ষমতা ওনার নেই। সেক্ষেত্রে আমাদের তরতাজা যুবক, তুর্কি যুবক এই আমাদের আক্তার রহমান বিশ্বাসকে ভোট দিন, সমর্থন করুন, আইএসএফের হাতকে শক্ত করুন, নওশাদের হাতকে শক্ত করুন।
এক শ্রেণীর মানুষ তারা মনে করছে আইএসএফ কি, তারা দাবিও করছে যে আইএসএফ কি মুসলিমদের দল, এই বিষয়ে কী বলবেন আপনি?
দেখুন, আইএসএফ যদি মুসলিমদের দল হয়ে থাকে, আপনারা তাকে যারাই বলছে তাদের উদ্দেশ্যে আমি পনেরোটা ছুড়ে দিতে চাইছি, আপনারা তাকিয়ে দেখুন আমাদের মথুরাপুর লোকসভা কেন্দ্রে যেখানে দাঁড়িয়েছে আমাদের অধ্যাপক অজয় অজয় কুমার দাস, আমাদের লোক তাকিয়ে দেখুন জয়নগর লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছে মেঘনাথ হালদার মেঘনাথ হালদার মহাশয়, তিনি বিশিষ্ট শিক্ষাবিদ এবং সোনারপুর স্কুলের মাস্টারমশাই। আপনারা তাকিয়ে দেখুন ঝাড়গ্রামের দিকে, সেখানে দাঁড়িয়েছে আমাদের আমাদের ঝাড়গ্রামে দাঁড়িয়েছে আপনাদের বাপি সরেন মহাশয়। আপনারা তাকিয়ে দেখুন বারাসাত লোকসভার দিকে, যেখানে দাঁড়িয়ে আছে আমাদের তাপস চ্যাটার্জি মহাশয়। আপনারা তাকিয়ে দেখুন বনগাঁ লোকসভার দিকে, যেখানে দাঁড়িয়ে আছে আমাদের অমিত আমাদের দীপক মজুমদার। তাহলে আপনারা কীভাবে বলছেন যে এটা মুসলিমের দল, যেখানে সংখ্যাগরিষ্ঠতা নিরিখে আমরা তো বলছি বিভিন্ন দল থেকে আমরা অনেক অনেক এগিয়ে আছি, যেখানে আমরা একটা রেশিও মেনটেন্স করে সমস্ত শ্রেণীর মানুষকে তুলে নিয়ে এসেছি, সমস্ত মানুষের শ্রেণীকে ক্যান্ডিডেট করা হয়েছে এখানে। অপরদিকে আপনি টিএমসির দিকে তাকিয়ে দেখুন, সেখানে তাদের রেশিও অনুযায়ী কটা মুসলিম প্রার্থীকে মানে টিকিট দেওয়া হয়েছে। আপনি বিজেপির দিকে বিজেপির কথা বলছেন, বিজেপির দিকে তাকিয়ে দেখুন একটা মুসলিম প্রার্থী এই বিয়াল্লিশটা লোকসভার মধ্যে খুঁজে পাওয়া যাবে না। তো সেক্ষেত্রে আইএসএফ একটা রেশিও মেনটেন করে চলছে, সবাইকে সঙ্গে নিয়ে চলছে, দলিত, আদিবাসী, হিন্দু, মতুয়া সমস্ত সম্প্রদায়ের মানুষকে আমরা নিচে থেকে তুলে নিয়ে আসছি। আমরা নিচেতলা থেকে রাজনীতি করতে ভালোবাসি, নিচে থেকে রাজনীতি করতে চাইছি। আগামী দিনে শুধু Naushad Siddiqui একা নয়, পশ্চিমবাংলার বুকে হাজারো হাজারো Naushad Siddiqui আমরা তৈরি করতে চাইছি এই পশ্চিমবাংলার মানুষের জন্য।
আপনার নাম কি?
আমার নাম শেখ ময়নুদ্দিন, সংগ্রামপুর শিবাটি। শেখ ময়নুদ্দিন, সংগ্রামপুর শিবাটি গ্রাম পঞ্চায়েতের সভাপতি।
যারা আয়োজন করেছেন এবং মঞ্চের সামনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যত কর্মীবৃন্দ আছেন এবং মা বোনেরা আছেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। এছাড়াও ধন্যবাদ জানাই যারা মিডিয়া বন্ধুরা আছেন, প্রত্যেককেই আমি ধন্যবাদ জানাই। প্রথমেই আপনাদের কাছ থেকে একটা কথা জানার, আপনারা সবাই ভালো আছেন তো? মন থেকে বলছেন ভালো আছেন, নাকি মনে তৃণমূলের অনেক কষ্ট আর মুখে ভালো আছেন বলছেন? আজকে যে ভালো আছেন ভাষাটা বলছেন, চার তারিখে অনেক জোরের সাথে বলতে হবে, নবান্নে পৌঁছাতে, আওয়াজটা নবান্নে পর্যন্ত পৌঁছাতে হবে, পারবেন তো? তৃণমূলের প্রত্যেকটা চোর, গুন্ডা, জোচ্চোরকে কানে পৌঁছে দিতে পারবেন তো? আমরা এখান থেকে জয়ী হব, এটা আমরা বলে যাচ্ছি এখানে। এবং আপনাদের কাছে আমি কথা দিয়ে যাচ্ছি, তৃণমূল, বিজেপি, সিপিএম, আইএসএফ সবটাই আমার কাছে সমান থাকবে। বসিরহাটে যত জনগণ আছেন সবাই আমার কাছে সমান থাকবেন এবং কোনো দল যদি কাউকে অত্যাচার করেন আমরা কিন্তু তাকে ছাড়ব না। আমি শুনে আসছি প্রতিনিয়ত একটা জিনিস, তৃণমূল কংগ্রেস নাকি হারার ভয়ে বাড়ি বাড়ি গিয়ে বারণ করছেন যে পয়লা জুন ভোট দিতে যাবেন না, যদি ভোট দিতে যান চার তারিখের পরে বুঝিয়ে দেব। একটা কথা শুনে রাখুন, তৃণমূল কংগ্রেসের বন্ধুরা যারা এই বক্তব্য রাখছেন, পাড়ায় পাড়ায় গিয়ে যারা এই কথা বলছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যাদেরকে বলছেন না, তারা এই ভারতেরই বাসিন্দা, এই রাজ্যেরই বাসিন্দা, এই বসিরহাটেরই বাসিন্দা। ওনাদের অধিকার ওনারা ছিনিয়ে নেবেন, আপনার কথা শুনবেন না। আপনারা যতই যান আপনার মুখে থাপ্পড় মেরে এক তারিখে ভোট দিয়ে চার তারিখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে জয়ী করে আপনার থাপ্পড়ের জবাব দিয়ে দেবে, আপনার কথার জবাব দিয়ে দেবে। এখনও সাবধান হয়ে যান। গণতান্ত্রিক প্রক্রিয়ায় সবাইকে ভোট দেওয়ার সুযোগ করে দিন, সুবিধা করে দিন। আর যারা প্রশাসন